আসসালামু আলাইকুম, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে আমরা চলে আসলাম লতির বাজারের দাম কেমন আপডেট নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন লতির প্রোডাকশন, আপনারা দেখতে পাচ্ছেন যা আমাদের যশোর এই যে ভাটার বাজার, এখান থেকে এলো আমরা সারা বাংলাদেশে এই লতিগুলা দেখতে পাচ্ছি যে ডেলিভারি করা হয়। তো আজকে আপডেটটা আমরা জানবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা, আজকে লতির বাজার কেমন কি যাচ্ছে?
35টা শুরু করে 45।
35 থেকে শুরু করে 45। এখন এইটাই যে মোটা যে বি গ্রেডের, এটা কয় টাকা করে যাচ্ছে? জি,
এইটা কেনা আছে 40 টাকা করে।
এইটা 40 টাকা, এটা 40 টাকা করে যাচ্ছে। যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক একটা আটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড়, প্রায় 2 ফুটের কাছাকাছি।
এই এক এক আটি এক এক কেজি।
এক এক আটি এক এক কেজি। এক এক আটিতে কয়টা করে আছে আনুমানিক?
ওই 20 টাকা করে।
20টা হতে পারে। আচ্ছা, আর এই যে সাইডে আরেকটা দেখতেছি যে চিকন লতি যেটা, এইটা কত করে যাচ্ছে?
ওটা কিনা আছে 45 টাকা।
ওইটা 45 টাকা। আর ওই যে আপনার নর্মাল যেটা বলেন যে 35 টাকা থেকে, সেগুলো কোনগুলো? একদম ছোট
একেবারে নর্মাল যেটা ওটা 30 টাকা কিনা।
ছোট, ওই যে গাছ হয়ে যাচ্ছে অল্প একটু বড় হয়ে, মানে 10 ইঞ্চি সাইজ, ওটা আছে না?
হ্যাঁ, ওটা 30 32 কিনা।
না, একটু দেখাই দিচ্ছে আমাদেরকে। তো আমরা আপনাদেরকে লতির এই যে এইটা দেখেন, এইটা হলো 35 30, এইগুলো হলো যাচ্ছে।
30 32।
এই যে দেখতে পাচ্ছেন অল্প, মানে এটা 10 ইঞ্চি 11 ইঞ্চি এরকম সাইজের। তো আমরা আজকে আপনাদের লতির আপডেটটা দিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো নানার নাম কি?
মুসলিম সর্দার।
মুতলেম সর্দার। তো আমরা এই বাজারের মোটামুটি সবসময় আপডেট দিয়ে থাকি। আর এই যে এগুলো তো পটল, তাই না?
হ্যাঁ, ওগুলো পটল।
পটলের মানে কেজি কেমন যাচ্ছে?
পটল 25 টাকা কিনা।
25 টাকা করে চলতেছে এখন। এগুলো তো সব ঢাকা কারণ বাজারে যাচ্ছে,
হ্যাঁ, ঢাকা কারণ বাজার আছে, সাভার আছে,
সাভার আছে।
বাইরে।
আর ওই যে পিছনে দেখতে পাচ্ছি ওগুলো কি বেগুন?
ওগুলো লাউ, ওগুলো আমাদের না, অন্য লোকের।
লাউ অন্য লোকের। এটা আনুমানিক জানেন কেমন যাচ্ছে বাজার? 30। তো যাই হোক, আমরা তিনটা আপনাদেরকে সবজির আপডেট দাম আজকে জানালাম। আজকে সোমবার। এই যে দেখতে পাচ্ছেন পটলগুলা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক ভাই আছে আমাদেরকে সবসময় বলেন যে ভাই বাজারের আপডেটগুলো দেবেন, যে বর্তমান লতির বাজার কেমন যাচ্ছে। সেই সকল ভাইদের উদ্দেশ্যে মূলত আমি দেখতে পাচ্ছেন যে আপনাদের সুবিধার জন্য আপডেট দিই প্রতিনিয়ত, যখন যখন হাট বসে। আমাদের যে সামনে পুলের হাট বাজার আছে সেখানকার আপডেট দিই, তারপরে এই হাটটার আপডেটটা দিই আপনাদেরকে। তো আপনারা জানতে পারলেন যে বর্তমান আজকের লতির বাজার কেমন যাচ্ছে, সেটা আপনাদেরকে তুলে ধরলাম। তো ভিডিওটা আমরা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।